হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। এখন আমি করবো Yash এবং Nusrat অভিনীত নতুন বাংলা সিনেমা সেন্টিমেন্টালের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে যদি আপনাদেরকে একদম সামান্য ধারণা দিই, রঘুনাথপুর নামের একটা এলাকাতে একজন মহিলার রাজত্ব চলছে। এই মহিলাকে লোকাল লোকজন দিদিমণি বলে ডাকে। দিদিমণির ভয়ে অত্যাচার হয়ে যাওয়া সত্ত্বেও লোকাল লোকজন মুখ খুলতে একেবারেই চায় না পুলিশের কাছে। এই এলাকাতে একজন পুলিশ অফিসার ট্রান্সফার হয়ে আসছে, সেই চরিত্রে অভিনয় করেছেন এখানে Yash। এবার দিদিমণির এই অরাজকতার the end কি Yash করতে পারে এবং লোকাল লোকজনকে দিদিমণির হাত থেকে মুক্তি কি দিতে পারে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে হলে গিয়ে ছবিটা দেখে নিতে হবে। দেখুন, ব্যাপার হচ্ছে সেন্টিমেন্টাল ছবিটা খিল্লি করবার মতন একটা ছবি, মজা করবার মতন একটা ছবি একেবারেই হয়নি। ছবিটার মধ্যে কিছু ভালো দিক রয়েছে, যেমন গল্পটা কিন্তু আমি বলবো মোটামুটি ভালোই ছিল। এটাকে নিয়ে কিন্তু একটা বেশ ভালো কমার্শিয়াল ছবি হতেই পারে। এবার সেটা হয়েছে কি হয়নি আমি সেটা নিয়ে আলোচনাতে আসছি, কিন্তু গল্পটা ডিসেন্ট ছিল এবং ছবিটার একদম শেষ ভাগটা, ক্লাইম্যাক্সটা, সেখানে যেভাবে ভিলেনের পরিণতি হয়, দেখুন এটা কোনো অজানা কথা নয় যে এখানে হিরো ভিলেনকে হারাবে, ভিলেন শেষ অবধি পর্যদুস্ত হবে, এটা আমরা প্রত্যেকে জানি যেটাই হতে চলেছে ছবির মধ্যে। কিন্তু ক্লাইম্যাক্সে ভিলেনের যে পরিণতি হওয়ার ব্যাপারটা, সেটা যে খুব অচেনা কিছু তা একেবারে নয়। আমরা দেখেছি এর আগে বিভিন্ন ছবিতে, কিন্তু একদম মেন স্ট্রিম হার্ডকোর কমার্শিয়াল ছবির মধ্যে এই ধরনের পরিণতি আমরা খুব একটা দেখতে পাই না, সেটা একটু ফ্রেশনেস অ্যাড করে আর কি। আর ইন্টারভেলের জায়গাটাতে যে অ্যাকশন সিকোয়েন্সটা রয়েছে, একজন পুলিশ অফিসারকে রক্ষা করার ব্যাপার রয়েছে Yash-এর, সেই জায়গাটা আমি বলবো ওই অ্যাকশন সেট পিসটা আমার জন্য ওয়ার্ক করেছে, সেটা বরং অনেকটা বেটার। অন্যান্য যে অ্যাকশন সেট পিসগুলো রয়েছে সেগুলো খুবই টিপিক্যাল বাংলার বাজারে দাঁড়িয়ে, সেগুলো ভালোই বলা চলে, খুব অভিনবত্ব কিছু নেই যেরকমটা আমরা দেখতে পাই। মানে আজকের দিনে দেখুন বলিউড ছবি সাউথ এত বেশি এগিয়ে গেছে, অ্যাকশনের আলাদা করে প্রশংসা করতে পারবো না, তবে বাংলার বাজারে দাঁড়িয়ে ভাবলে মেকারদের অ্যাটেম্পটাকে সাধুবাদ জানাতে হয়। আচ্ছা, এবারে যদি Yash-এর পারফরমেন্স নিয়ে কথা বলি, এখানে Yash-এর পারফরমেন্স আমি বলবো অন্যান্য বেশ কিছু ছবির থেকে একটু হলেও বেটার কিছু পার্টিকুলার সিনে, কিন্তু অনেকগুলো ইমোশনাল সিন রয়েছে যেখানে না বেটার পারফরমেন্স হিরোর থেকে আসলে ডিমান্ড করছিল, কিন্তু সেটা Yash deliver করতে পারেননি। সেই সিনগুলো কিন্তু অনেক বেশি ওয়ার্ক করতে পারতো যদি অভিনেতা হিসেবে তার কাজ ভালো হতো, তো সেই জায়গাতে একটা ল্যাক করে গেছে। এবং Nusrat-এর পারফরমেন্স যেরকমটা সে অভিনয় করে আলাদা করে প্রশংসা করবার মতন আমার কিছু মনে হয়নি। এই সারা ছবি জুড়েই আসলে কারুর পারফরমেন্স যে মনে রাখবার মতন খুব ভালো কেউ কাজ করেছে সেটা বলতে পারবো না। বরং তবু আমি এখানে একজন অভিনেতার কথা মেনশন করতে চাইবো। এখানে ভিলেনের যে সাইড কিক রয়েছে, ভিলেনের যে ছোট ভাই, তার পারফরমেন্স কিন্তু আমি বলবো মোটামুটি ভালোই ছিল। মানে যেরকমটা ক্যারেক্টারটা অন পেপার ছিল সেটাকে সে কিন্তু কনভিকশনের সঙ্গে ডেলিভার করেছে। মাফ করবেন আমি অভিনেতার নাম জানি না, কিন্তু এই অভিনেতা কিন্তু তবু আমি বলবো যে বেশ ভালো কাজ করেছে, অন্যান্যদের থেকে অনেক বেশি কনভিকশন তার অভিনয়ের মধ্যে দেখা গেছে। এবার যদি আমি খারাপ দিকে ঢুকে পড়ি, প্রথম খারাপ দিক এটাই যে ভিলেনের ভাই অনেক বেটার লাগছে, ভিলেন কতটা বেটার লাগছে না। এখানে ভিলেনের ক্যারেক্টারটাকে প্রচণ্ড স্ট্রংলি প্রেজেন্ট করতে গেছে, যে ক্যারেক্টার নিজে হাতে কিছু করে না, কিন্তু তার কথা বলার মধ্যেই বা তার ম্যানারিজমসের মধ্যেই আপনি সেই থ্রেটটা ফিল করতে পারবেন, তাকে খুবই ভয়ঙ্কর লাগবে। বা সেই ব্যাপারটা না হয়নি, তার কারণ সেটা করবার জন্য অভিনেতা বা অভিনেত্রীকে যে ভিলেনের চরিত্রটা প্লে করছে তাকে খুব স্ট্রং পারফর্মার হতে হয়, সেটা সায়ন্তনী নন, সায়ন্তনী সেটাকে পুল অফ করতে পারেননি। রক্তারক্তি ভিলেন নিজে হাতে করবে না, এই যে অ্যাপ্রোচটা ছিল সেটা ভালো ছিল, যদি পারফরমেন্সটা ভালো হতো সেক্ষেত্রে আমার মনে হয় এই ক্যারেক্টারটা মানে যেটা অ্যাকচুয়ালি ইন্টেনশনটা ছিল সেটা ওয়ার্ক করতে পারতো। ইন্টেনশনটা মানে ভালো হওয়া সত্ত্বেও কোথাও একটা ভিলেনটা আমার মনে হয় যে সেরকম পাওয়ারফুল হয়নি, আদারওয়াইজ ছবিটা বেটার ওয়ার্ক করতে পারতো। এবং গল্পের ছবিটা না অনেকটা সময় নেয় ঢুকতে, মূল যে গল্প সেটা প্রায় ইন্টারভেলের আগের মানে জাস্ট আগের সিনে এসে ঢোকে, এবং সেখানের থেকে গল্পটা আমি বলবো তবু টু ডি পয়েন্ট চলে। সেকেন্ড হাফটা বেটার, ফার্স্ট হাফে না অনেক কিছু দেখানো হয় যে জিনিসগুলোর আমার মনে হয় যে কোনো দরকার ছিল না, বা এই ধরনের ছবিতে আসলে এই জিনিসগুলোই দেখানো হয়, বা এই ধরনের ছবির যারা টার্গেট অডিয়েন্স তেলেগু ছবি স্টাইলে তৈরি করা, একদম বাংলা কথা হচ্ছে এটা, ইন্সপিরেশন নিয়ে তৈরি করা, আপনি পরিষ্কার বুঝতে পারবেন। ওই প্রেম কমেডি এই সমস্ত কিছু ফার্স্ট হাফে রাখা হয়েছে, বসে বসে বোকার মতন দেখে যাচ্ছি। রঘুনাথপুরকে ইন্ট্রোডাকশন করে দেওয়া হয়েছে শুরুতে, তারপর রঘুনাথপুর গায়ে হাওয়া, মানে মাঝে মাঝে একটা দা সিন দেখাচ্ছে, আবার ভুলভাল জিনিসপত্র দেখানো শুরু করে দিচ্ছে, এইভাবে ফার্স্ট হাফটা চলতে থাকে। এবং যেহেতু কমেডিটা ওয়ার্ক করছে না, যেহেতু Yash বা Nusrat-এর মধ্যে প্রেমটা যেটা দেখানো মানে সেটা খুবই খুবই বেসিক আর কি, মানে এই ধরনের প্রেম আমরা চোদ্দোশো ছবিতে চোদ্দোশো বার দেখে ফেলেছি, কিছু আলাদা করে কোনো মোমেন্টস ওয়ার্ক করছে না বা কেমিস্ট্রি হিরোইনের মধ্যে ওয়ার্ক করছে না, যে কারণে ফার্স্ট হাফটা প্রচণ্ড ফ্ল্যাট, ফার্স্ট হাফটা প্রচণ্ড বোরিংই বলবো আমি। আর রঘুনাথপুরের যে ওয়ার্ল্ডটা সেটা না প্রপারলি ছবির মধ্যে এস্টাবলিশড হয়নি, সেটা হলে ছবিটা আরও বেটার ওয়ার্ক করতে পারতো। মানে ট্রেলারের মধ্যেই একটা ডায়লগ রাখা হয়েছে, এটা আমি কোনো ধরনের স্পয়লার দিচ্ছি না, মানে এখানে যে ভিলেন সে নারী পাচার করে এই পার্টিকুলার এলাকার মধ্যে রঘুনাথপুরে। এবার যাদের বাড়ির থেকে সন্তানদেরকে পাচার করে দেওয়া হচ্ছে, মেয়েদেরকে পাচার করে দেওয়া হচ্ছে, তাদের দিকটা দেখাতে হবে তো, মানে জাস্ট একটা সিন, একটা ক্যারেক্টার, তার একটা ছোট্ট দুঃখ, এইটুকুর মধ্যে ব্যাপারটা সীমাবদ্ধ রাখলে হবে না। এই যে সাউথ ইন্ডিয়ান ছবির থেকে ইন্সপিরেশন নেওয়া হচ্ছে, খুব ভালো কথা। এবার ভালো সাউথ ইন্ডিয়ান ছবি যেগুলো, কমার্শিয়াল ভালো ছবি যেগুলো সাউথ ইন্ডিয়ার বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি, তামিল হতে পারে বা তেলেগু হতে পারে, সেই ছবিগুলো যদি আপনারা দেখেন, সেখানে কিন্তু এই যে গ্রামবাসীদের বা এলাকার লোকজনদের যে ক্রাইসিসটা ভিলেনের জন্য তারা যে কতটা সাফার করছে, সেটাকে না প্রপারলি স্পেস দেওয়া হয়, সেটাকে বিল্ড করা, ডেভেলপ করা হয়। দশ মিনিট পনেরো মিনিট অন্তত পক্ষে সেটাকে এমনভাবে দেখানো হয় যেটার একটা ইমোশনাল ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে থাকবে। তখন তো হিরোর কজটা স্ট্রং হয়, যে কোন কারণে হিরো লড়ছে ভিলেনের এগেনস্টে, সেই কজটা এই ছবির মধ্যে স্ট্রং মনে হয় না Yash-এর ক্যারেক্টারটা। আর একটা ক্যারেক্টার যদি মরবেই, তাহলে সেই ক্যারেক্টারটাকে একটু প্রপার স্পেস দাও, সেই ক্যারেক্টারটাকে একটু ভালোভাবে লেখো, যাতে করে ক্যারেক্টারটা মরলে কিছু একটা অডিয়েন্স ফিল করে, একটা ইমোশনাল অ্যাটাক আসে অডিয়েন্সের ওপরে। সেটাই তো হচ্ছে না। একটা যে কোনো ক্যারেক্টারকে ধরে চলো মেরে দিই, কী করে ওয়ার্ক করবে যদি তুমি সেই ক্যারেক্টারটার সঙ্গে বাকি ক্যারেক্টারগুলোর সম্পর্কটাকে প্রপারলি বিল্ড না করো। ফার্স্ট হাফে এতটা সময় আজে বাজে জিনিস না দেখিয়ে সেটাকে তো বিল্ড করা দরকার ছিল। সেক্ষেত্রে আমার মনে হয় ছবিটাতে ওই পার্টিকুলার যে স্যাক্রিফাইসটা বা ওই যে মারা যাওয়াটা সেটা অনেক বেশি ওয়ার্ক করতে পারতো। এবং এখানে হিরোর ক্যারেক্টারের মধ্যে বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে, যেমন ধরুন অনাথ আশ্রমে থাকে বা করাপ্টেড, কিন্তু সে দান করে নিজের জন্যে, পার্সোনাল লাভের জন্য কিছু করে না। এই যে ব্যাপারগুলো, এই ট্রোপগুলো আমরা বিভিন্ন ছবিতে দেখে ফেলেছি। একটু নতুন কিছু আনা দরকার আসলে হিরোর ক্যারেক্টারের মধ্যে বা প্লটের মধ্যে, মেকিংয়ের মধ্যে। সব কিছুই প্রচণ্ড বেশি ওল্ড ফ্যাশন। মানে দশ বছর আগে এই ছবিটা হলে হয়তো আমরা বলতাম যে হ্যাঁ ঠিক আছে চলো একটা ভালো ছবি হয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই ছবিটাকে আর ভালো বলা যাচ্ছে না। এখানে গান প্রচণ্ড জোর করে করে, এবার সেটা ঠিক আছে বিভিন্ন ধরনের, দেখুন এটা শুধুমাত্র যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ছবিতে হচ্ছে বা সেন্টিমেন্টাল হচ্ছে তা নয়, এ তামিল তেলেগু সব জায়গাতেই বিভিন্ন কমার্শিয়াল ছবিতে সেট পিস হিসেবে আসে গান, সেটাকে আমি আলাদা করে আর ক্রিটিসাইজ করতে চাইছি না। আর একটা যেটা সমস্যা হয়েছে ছবির মধ্যে, বিভিন্ন অ্যাকশন দৃশ্যে আসলে এই যে মেন্টাল মেন্টাল এই গানটাকেই বাজিয়ে গেছে। এবার ম্যাক্সিমাম দৃশ্যে যেহেতু এই একটাই গান চালাচ্ছে, নতুন করে আর কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, এবার এটা রিপিটেটিভ হয়ে গেছে, ফলত আর হাইটা দিচ্ছে না অ্যাকশন সিনগুলোতে। যেটা দেখাচ্ছে সেটা ভালোভাবে শ্যুট করেছে, মানে বাংলার বাজারে যেটা পসিবল মেকাররা সেটা করেছে, কিন্তু মিউজিক এলিভেশনটা দিতে পারছে না। বন্ধু আমার রশিয়া যে গানটা রয়েছে খুবই জনপ্রিয় হয়েছে গ্রাম এবং মফস্বলের দিকে এই গানটা, তো সেই গানটা মানে এখানে সেট পিস হিসেবেই এসেছে, কিন্তু আমার মনে হয় সেই গানটা যেহেতু জনপ্রিয়তা পেয়েছে সেটা সেট পিস হিসেবে আসাটা অডিয়েন্সের জন্য খুব একটা সমস্যার কিছু হবে না, তারা এনজয় করবে হয়তো হলে বসে ব্যাপারটা দেখতে। কিন্তু এখানে আরেকটা গান রয়েছে আইটেম সং, সেটা বরং আমি বলবো স্ক্রিন প্লের মধ্যে কোথাও একটা ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, মানে সেটা অ্যাব্রাপ্টলি আসে না, সেটাকে তবু একটু ইনভলভ করানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই গানটা ইটসেলফ ভালো না, মানে সেই গানটা বোধহয় সারা ছবির মধ্যে সবচেয়ে বাজে গান। আর এমন কিছু কাজকর্ম এখানে ইয়াশের ক্যারেক্টারটাকে অর্থাৎ একজন পুলিশ অফিসারকে করতে দেখানো হয়েছে যেগুলো না জাস্ট মেনে নেওয়া যায় না, মানে পুলিশ অফিসাররা যা খুশি তাই করে দিতে পারে না, মানে এটার একটা বাধ্যবাধকতা রয়েছে। এবার অনেকেই বলতে পারেন যে দাদা রোহিত শেট্টির কপ ইউনিভার্সের বেলা তো যা খুশি তাই বলো। আজকেই সকালবেলা রোহিত শেট্টির ইন্ডিয়ান পুলিশ ফোর্সের রিভিউ করেছি, সেখানেও গিয়ে দেখুন এই একই কমপ্লেন করেছি যে যেটা দেখানো হচ্ছে সেটা হতেই পারে যে আনরিয়েলিস্টিক, মানে সেটা রিয়েলিটিতে পসিবল নয়, কিন্তু সেটাকে একটু কনভিনসিংভাবে অ্যাটলিস্ট প্রেজেন্ট করো যাতে দেখে মনে হয় যে ঠিক আছে চলো ভাই ঠিক আছে, মানে সিনেমাতে এটা হতে পারে, এটা বিলিভ করে দিচ্ছে অ্যাটলিস্ট ওই পার্টিকুলার মোমেন্টে, কারণ ওই যে মাস মোমেন্টটা সেটা ওয়ার্ক করে যাচ্ছে। তো এখানে তো সেরকম মোমেন্টগুলো ওয়ার্ক করছে না, খুব যে মানে একদম হাই দেওয়া মোমেন্ট রয়েছে ছবির মধ্যে সেটাও বলা যাচ্ছে না। ফলত এই ছবিটাকে একেবারেই একটা ভালো ছবি বলা যায় না, কিন্তু হ্যাঁ মেকাররা চেষ্টা করেছে, তাদের চেষ্টাটা আপনারা ছবিটার মধ্যে কোথাও দেখতে পাবেন। এটা ছিল আমার রিভিউ, আপনাদের কীরকম কী লেগেছে যারা হলে গিয়ে ছবিটা দেখেছেন আমাদেরকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।